খাইলে যেমন হয় যে পেটের পীড়া,
পচা পানি খাইলে যেমন হয় রে পেটের পীড়া।
খারাপ মানুষ হইলে নেতা,
খারাপ মানুষ হইলে নেতা, সারা দেশটার ভালো হইতো রে যদি ভালো লোক সিংহাসনে বইতো রে।
দেশের কর্ম
ও দেশটার ভালো হইতো রে যদি ভালো লোক সিংহাসনে বইতো রে।
সুদ ঘুষে দেশ ভইরা গেছে, ভইরাছে সন্ত্রাসে।
সুদ ঘুষে দেশ ভইরা গেছে, ভইরাছে সন্ত্রাসে।
ধাপ্পা বাস্ত ধাপ্পাই দেয়,
চাঁদা বাস্ত চাঁদাই দেয়, ধাপ্পা বাস্ত ধাপ্পাই দেয়, চাঁদা বাস্ত চাঁদাই দেয়,
ধোকা বাজ দেয় ধোকা।
দেশটার ভালো হইতো রে যদি ভালো লোক সিংহাসনে বইতো রে। ও দেশটার ভালো হইতো রে যদি ভালো লোক সিংহাসনে বইতো রে।
পচা পানি খাইলে যেমন হয় যে পেটের পীড়া,
পচা পানি খাইলে যেমন হয় রে পেটের পীড়া।
খারাপ মানুষ হইলে নেতা,
খারাপ মানুষ হইলে নেতা, সারা দেশটার ভালো হইতো রে যদি ভালো লোক সিংহাসনে বইতো রে।
দেশের কর্ম
ও দেশটার ভালো হইতো রে যদি ভালো লোক সিংহাসনে বইতো রে।
দেশ।